এটা করব ওটা করব বললে কি হয় শেষ, কথার মাঝেও থাকতে হবে ইমানদারের রেশ। এটা করব ওটা করব বললে কি হয় শেষ, কথার মাঝেও থাকতে হবে ইমানদারের রেশ। আর দিও না রবের সাথে পাল্লা, বলার পরে বলি ইনশাআল্লাহ। আর দিও না রবের সাথে পাল্লা, বলার পরে বলি ইনশাআল্লাহ। তোমার সাথে করব দেখা বললে হবে ভুল, ইনশাআল্লাহ জুড়ে দিলেই ফুটবে নেকির ফুল। তোমার সাথে করব দেখা বললে হবে ভুল, ইনশাআল্লাহ জুড়িয়ে দিলেই ফুটলো নেকির ফুল। খুব সহজেই বাড়ে দিনের জানলা, এটা করব ওটা করব বললে কি হয় শেষ, কথার মাঝেও থাকতে হবে ইমানদারের রেশ। তোমায় এটা দেব বলি ইনশাআল্লাহ, আমি পাশে আছি বলি ইনশাআল্লাহ, সুস্থ হয়ে যাবেন বলি ইনশাআল্লাহ, সুখের দেখা পাবেন বলি ইনশাআল্লাহ। তুমি এবার সফল হবে এটাও বলা দায়, সফলতা তবেই আসে মালিক যদি চায়। তুমি আসল কাজের মাঝি মাল্লা, এটা করব ওটা করব বললে কি হয় শেষ, কথার মাঝেও থাকতে হবে ইমানদারের রেশ। আর দিও না রবের সাথে পাল্লা, বলার পরে বলি ইনশাআল্লাহ। তোমার সাথে করব দেখা বললে হবে ভুল, ইনশাআল্লাহ জুড়ে দিলেই ফুটলো নেকির ফুল। খুব সহজেই বাড়ে দিনের জানলা, তোমায় এটা দেব বলি ইনশাআল্লাহ, আমি পাশে আছি বলি ইনশাআল্লাহ, সুস্থ হয়ে যাবেন বলি ইনশাআল্লাহ, সুখের দেখা পাবেন বলি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।